ইটা আওয়াজ দিলই তো নাই। কথা বলেন ঠিক কি না? আমরা এই দেশের ভাড়াটিয়া নয়। কথা বলেন ঠিক কি না? আমরা কেউ কে ভয় করি না। যখন একদল মানুষ দেখল আল্লামা মামুনুল হক যেখানে বিশ লক্ষ মানুষ এখানে, আল্লামা মামুনুল হক যেখানে ত্রিশ লক্ষ মানুষ এখানে, যখন দেখলো উলামায়ে কেরামের ভক্ত হয়ে গেছে বাংলাদেশের মুসলমান, তখন উলামায়ে কেরামরে নির্যাতন করার জন্য যদি দেশ চলে যায় উলামায়ে কেরামের কাছে, চুরি চলবে না, ডাকাতি চলবে না, সন্ত্রাসী চলবে না, এই জন্য হাজার হাজার উলামায়ে কেরাম জুনায়েদ আল হাবিব, আল্লামা মামুনুল হক সাহেব সহ হাজার হাজার উলামায়ে কেরামকে বন্দী করে চোর বানাইছে, ডাকাত বানাইছে, বদমাশ বানাইছে। এই মিথ্যা অজুহাত করার কারণে আজকে যারা উলামায়ে কেরামকে জেলে বন্দী করছে, নির্যাতন করছে, তারা পলায়ন করতে মুসলমানের বিজয় হয়েছে। চিল্লা কিনা? আমরা আওয়াজ দিতে রাজি আছি? রাজি আছি? সবাই রাজি আছি? উঠতে যাইবেন কে? যাইবেন? সবাই বসবেন তো? মনোযোগে কথা শুনবেন? আলোচনার সুযোগ নাই, কি নিয়ে আলোচনা করব? যখন হুজুর আসবেন আমার কথা শেষ, ঠিক আছে না? আমি একটা বিষয় আলোচনা করি, আমলের কথা। কোনো বিষয় নিয়ে আলোচনা করা যাবে না, আমলের কথা। আমাদের সামনে বিপদ আসেনি ভাই? দুনিয়ার বিপদ, আখেরাতের বিপদ, হাসরের মাঠের বিপদ আসেনি? বিপদ কয়টা? তিনটা বিপদ। কয়টা বিপদ ভাই? দুনিয়ার বিপদ, কবর জগতের বিপদ, হাসরের মাঠের বিপদ। যদি সময় পাই তিন প্রকার বিপদ থেকে বাঁচার জন্য তিনটা আমলের কথা বলবো। বাস্তানি তিন বিপদ থেকে? সবাই বলেন বাস্তানি? আমলের ওয়াজের অভাব মাতুন্য দিকে। এখন হইল এক নম্বর হইল বক্তা, আন্তর্জাতিক বক্তা, যার কণ্ঠবালা, যার গজল আছে, যার আজান আছে, মাতুন্য দিকে। আর যারা হাদিস পড়ায় এরার আওয়াজও নাই, কণ্ঠ নাই, আজানও নাই, গজলও নাই। কথা বলেন ঠিক কিনা? তা আমি ভাই আজানও চিনি না, কণ্ঠ চিনি না। আমি আপনাদের সামনে তিনটা আমলের কথা বলবো। কয়টা আমল? এক নম্বর, দুনিয়ার বিপদ থেকে বাঁচার জন্য কি আমল? স্মরণ রাখবেন, জীবনে অনেক ওয়াজ শুনছেন, এই ওয়াজ হয়তো জীবনে কোনোদিন নাও শুনতে পারেন।
দুই নম্বর, কবর জগতে বিপদ আসেনি? সবার বিপদ আছে। এই কবর জগতের বিপদ থেকে বাঁচতানি একটা আমল বলবো। তিন নম্বর, হাসরের মাঠে বিপদ আসেনি? হাসরের মাঠের বিপদ থেকে বাঁচার জন্য একটা আমল আছে। তিনটা আমলের কথা বলেই আমার আলোচনা শেষ। তবে তিন তিনটা আমলের কথা বলতে পারবো কিনা আমি জানি না, আমার হাতে কতটুকু সময় আছে। হুজুর চলে আসতেছেন, হয়তো কুয়াশায় দেখা যায় না, এমনও হইতে পারে এই সামনে যে একটা বাজার আছে এই বাজারও হয়তো আসতে পারেন। এখন একটা একটা করে বললে দেই, একটা আমল দুনিয়ার বিপদ। দুনিয়ার বিপদ কি ভাই? আমাদের মা বোন যারা গর্ভধারণী, শতকরা পঞ্চাশ ভাগ মহিলার অপারেশন লাগে, লাগেনি? অপারেশন হইতো না বন্ধ হইতো? এটা বিপদ নেই? ঋণ আছে, কিস্তি খায়, আছে না? আমি আগে বুঝতাম কিস্তি বলতে মনে হয় নৌকা। পরে একদিন কামলা বেটা কয়, হুজুর আজকে আজকে কিস্তি দিবার তারিখ, টেকালান দিলাই। ওই বেটা আমরা এই উজান্না দেশ কিস্তি পাইতে কইতে কি বেটা? কদুর বুঝছেন না, সুদি লেনদেন মাথুন না দেখি। আজকের আলোচনা শুনেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, কিস্তি খাওয়ার লাগবে না, সুদি লেনদেনের মাধ্যমে ধনী হওয়ান যাবে লাগবে না। আল্লাহর পক্ষ থেকে আমল করবেন, রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহ ধনী বানিয়ে দিবেন, অভাব থাকবে না, অপারেশন লাগবে না, বিপদ থাকবে না, সব আশা আল্লাহ পূর্ণ করবেন। রাজি আছেন? আরেকটা বিপদ আছে, আপনার ছেলেকে বিদেশ পাঠাইতেছেন, সুযোগ নাই, ভিসা আয় আয় না, বিপদ নি না বিপদ নাই? আরেকটা বিপদ আছে ভাই, ছেলেরে বিদেশ পাঠাইছেন, নেকামা নাই, চাকরি নাই, বিপদ নেই ভাই। এইটি যে একটা জটিল বিষয়, অভাব অনটন সব সময় থাকে, টাকা পয়সার মুরাদ নাই, বরকত নাই, এটা বিপদ নি না বিপদ নাই? গর্ভধারণী মা মাসের মাস ডাক্তারও যাওয়ার লাগে, মাসের মাস ডাক্তারও যাইতো, সিজার হইতো। ভাই আমার কথা মনে বুঝতে পারতেছেন না? আমি মাদ্রাসায় যেভাবে পড়াই ওয়াজ ওইভাবে করি। এই বিপদ থাকতো না দূর হইতো? সকল প্রকার বিপদ দূর হওয়ার জন্য কি আমল, সকল প্রকার নেক আশা পূর্ণ হওয়ার জন্য কি আমল? আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে আল্লাহ একটা আয়াত নাজিল করে বলেছেন। আয়াতটা শোনাইব, মনোযোগ সহকারে শুনেন। যারা মনোযোগ দিয়া শুনবেন না কপাল পোড়া।
কপাল ফোড়া। শুনেন, আমি কিন্তু আলতু ফালতু বক্তাও নাই, আমি ব্যবসায়ী ওয়াইজও নাই, আমি শুধু হবিগঞ্জ ডিস্ট্রিক্ট বড়জোর সিলেট বিভাগের ভিতরে আলোচনা করি। আমি কয়েকটা মাদ্রাসায় পড়াই, কদুপুর মাদ্রাসায় পড়াই, নবীগঞ্জ মাদ্রাসায় পড়াই, হবিগঞ্জ মাদ্রাসায় পড়াই, আর ওয়াজের সিজন আইলে রাত্রেবেলা ওয়াজ করি। ইনো কাছে মাদ্রাসা সভা, এই মাদ্রাসায় পড়াইছি। এই গ্রামের প্রতিটা ঘরে ঘরে দাওয়াত খাইছি। এই গ্রামের মানুষ, বৈঠাখালের মানুষ আমাকে খুব বেশি মহব্বত করছে, আমাকে খুব বেশি মহব্বত করছেন। আমি বৈঠাখালের মানুষকে বলতে পারি না, এই জন্য আসছি। মহতামিম সাহেব বলছেন, আর ওই মাদ্রাসার কমিটির সভাপতি যিনি, ইনি আমার দুলাভাই। যাই হোক, এখন আমলের কথা আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে বলছেন, সকল প্রকার বিপদ, সকল প্রকার নেক আশা পূর্ণ হইতে চাননি। কে কে চান দিকে হাত তোলা দিন। আল্লাহ কবুল করুক সকলে এখন আমি। আমার জানা মতো নিয়ে আমলটা যারা করছে, একজন মহিলার অপারেশন লাগছে না। সুবহানাল্লাহ বল, আরো আসতে কোন সুবহানাল্লাহ, আরো জোরে। এই আমল যারা করছে খিস্তি খাওয়ান লাগছে না, খিস্তি খাওয়া বাদ দিলেছে। এই আমল যারা করছে ঋণ রইছে না, ঋণ ধরে গেছে কি? এই যে ঋণগ্রস্ত মানুষ, বিপদগ্রস্ত মানুষ আসবে দুনিয়াতে, আল্লাহ জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, আমার মুমিন বান্দা বান্দির যখন মুসিবত এসে যায়, মুসিবতের সময় কি করবে? আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহি আস-সহিহুল বুখারী, আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে সহিহ কিতাব কুরআন শরীফের পরে হলো বুখারী শরীফ। বুখারী শরীফের মধ্যে বাব আনছেন বাবু সালাতিল হাজত, ইমাম তিরমিজি বাব আনছেন বাবু সালাতিল হাজত, ইমাম মুসলিম বাব আনছেন বাবু সালাতিল হাজত। অর্থাৎ আল্লাহর নবী বিশ্ব নবীর হাদিস বর্ণনা করেছেন, আমার উম্মতের যদি কোনো ধরনের বিপদ এসে যায়, আমার উম্মতের যদি কোনো ধরনের নেক আশা পূর্ণ করতে চায়, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও সাহাবীরা, আমি বিশ্ব নবী যেইভাবে ওযু করছি, তিনবার কুল্লি, তিনবার কবজা পর্যন্ত দেওয়া, তিনবার কুল্লি করা, তিনবার নাক পানি দেওয়া, তিনবার সমস্ত মুখ ধৌত করা, তিনবার খড়ি পর্যন্ত দৌত করা, সমস্ত মাথা মাসে করা, তিনবার ঘন্টা পর্যন্ত দৌত করার পরে আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আমি যেইভাবে ওযু করছি এইভাবে ওযু করার পরে তুমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বাই। দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার পরে আমার আল্লাহ এই আয়াতের একটা অংশে উল্লেখ করেছেন, কালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আয়াতটা বারবার পড়তে হবে। কতবার পড়তে হবে? হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী।
তানবী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, নামাজের মুসল্লার মধ্যে বসে বসে সালাম ফিরানির পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঁচশতবার যদি পড়ে, ওই লোকটা যখন আল্লাহর দরবারে দোয়া করবে, দোয়া করতে দেরি হবে, আল্লাহর দরবারে কবুল হতে একটা সেকেন্ড দেরি হবে না। আরো আসতে কোন সুবহানাল্লাহ, ঠান্ডা ধরে লিছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। এত বড় একটা বোনাস দিলাম ভাই, এত বড় একটা বোনাস দিলাম, কোন ধরনের বিপদ থাকবে না, কোন ধরনের নেক আশা বাকি থাকবে না, পূর্ণ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ ধনী বানিয়ে দিবেন। এই নমাজটা পড়ার দরকার আসেনি? মাতুন না দেখি আছে, পড়বো তো ইনশাআল্লাহ। সকল প্রকার বিপদ দূর হবে, সকল প্রকার নেক আশা পূর্ণ হবে। গর্ভধারণী মা বোন যারা আসুন আপনারা নামাজ পড়বেন, স্বামী যারা আসুন, ভাই যারা আসুন, বাবা যারা আসুন, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে দোয়া করবেন, ইনশাআল্লাহ অপারেশন লাগবে না, সিজার লাগবে না। আমার জানা মতন আল্লাহর কসম, যত মহিলার এই গর্ভধারণী মা এই নামাজ পড়ে দোয়া করছে, অপারেশন লাগছে না, সিজার লাগছে না, ঋণ থাকছে না, অভাব থাকছে না, আল্লাহ অভাব দূর করে দিছে। আরো জোরে, আল্লাহর কুদরতি ভাবে ধনী বানায় দিছে। আমরা পারমুনি ভাই নামাজটা পড়তাম? দুই মিনিট সময় লাগবে উজু করতে, দুই মিনিট সময় লাগবে নামাজ পড়তে, মাত্র চার মিনিট, বড় জোর পাঁচ মিনিট সময়। পারবো ইনশাল্লাহ? বিশ্বাস হয়? একটা ঘটনা বললে দিই না কিতা, হুজুর আসতে যদি হুজুর চলে আসেন, আমার ঘটনা মধ্যেখানে শেষ। ঘটনা অনেক লম্বা, কিন্তু লম্বা বলবো না, একবারে সংক্ষেপে বলবো। যে নেক আশা পূর্ণ হয় অভাব দূর হয়, নেক আশা পূর্ণ হয় অভাব দূর হয়, বিপদ দূর হয়। এই প্রমাণ হিসাবে একটা ঘটনা বলবো, রাজি আছে শুনতেন? রাজি আছেন? ঘটনা হইল আল্লামা মুফতি নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর, নাম শুনছেননি? আল্লামা ওলিপুরি হুজুর যখন বহস যাইতা, ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর উনাকে সঙ্গে নিয়ে যাইতা। আল্লামা,
না, জামিল আহমদ আনসারি ওনার ব্যয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। চলবো নি কয়েক মিনিট? চলতো নি? জি চলতো না শেষ করে দিতা? আলহামদুলিল্লাহ। শুনেন, মুফতি নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি মাশায়েখে চিশত নামক কিতাবের মধ্যে লেখছেন, আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ রহমতুল্লাহ আলাইহি বড় একজন আল্লাহর ওলি, উনি গেছেন বাজারে গুলাম খরিদ কর্তা।
বাজারও গেছুন গুলাম খরিদ কর্তা, দেখুন একজন হুজুরের মতন মানুষ, দাড়িওয়ালা মানুষ, টুপিওয়ালা মানুষ, পাঞ্জাবি, উনাকে কেউই খরিদ করে না। উনাকে আব্দুল ওয়াহিদ বিন জয়েদ বড় একজন আল্লাহর ওলি, উনি খরিদ করলেন। গুলাম কয়, আমারে খরিদ করবেন ঠিক আছে, আমি তো গুলাম আপনার, আমি দিনের বেলায় কাজ করবো, রাত্রে বেলায় কাজ করব না। তখনকার সময় দিনও কাজ হইতো, রাত্রেও কাজ হইতো। আজ থেকে না বিশ বছর আগে রাত্রে কাজ হইতো না, মাতুন না দেখি, সারাদিন রাইতো, মাগরিবের পরে জ্বালা ফুরতো, মাতুন না দেখি, কথা কোন ঠিক আছে নি? বৈশাখ মাইয়া দিন সারা রাত মানছে মারা দিত, ঠিক আছে নি? আব্দুল ওয়াহিদ ইবনে জয়েদ রহমতুল্লাহ বেটা, তোমারে আমি কিন্না নিমু, তোমারে যে সময় অর্ডার দিব এই সময় কাজ করবাই, দিনও কাজ থাকবো রাত্রেও কাজ করবাই, যে রাত্রে কেন কাজ করতে নাই, আমারে কি বদলা দিবাই, বিনিময়ে কি দিবাই? গুলামে হয় আরে কি চান? আপনাকে রাত্রে বেলা কাজ করব না, বিনিময়ে আপনাকে প্রতিদিন একটা করে স্বর্ণ মুদ্রা দিব। সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় ঘুমাই দিছে। আব্দুল ওয়াহিদ ইবনে জয়েদের বিশ্বাস হয়েছে না, এক ভরি স্বর্ণ দিব বেটা কই দিকে গুলাম, মাতুন না দেখি ভাই। আব্দুল ওয়াহিদ ইবনে জয়েদ তখন ঠিক আছে অসুবিধা নাই, আইও। গোলাম কিনছন, প্রতিদিন সকালবেলা ইয়া এক একটা কইরা স্বর্ণ মুদ্রা দেয়। কয়েক দিনের ভিতরেই দেখা যায় এক ভরি স্বর্ণ পাইলে ধনী হইতে কদিন লাগে, মাতুন না দেখি, অল্প দিনের ভিতরে দেখা যায় ধনী। মানুষ যখন কিছু ধনী হয়ে যায়, মানুষের যখন জনপ্রিয়তা বেড়ে যায়, এক দলের জিত বাড়েনি, মাতুন না দেখি, বাড়েনি। একদল মানুষ যখন দেখলো উলামায়ে কেরামের জনপ্রিয়তা বেড়ে গেছে, যেখানে ওয়াজ মাহফিল মানুষ জনসমুদ্রে পরিণত হয়, মাতুন না দেখি, তখন তারা মাইক কাইরা নেওয়া শুরু করলো। আরে কথা বলেন না, আপনার কি ভয় পান? এই সময় আর নাই, মাইক কাইরা নিবে, আঙ্গুল, কথা বলেন না, এই যুগ আর চলবে না, এই যুগ আর নাই, আঙ্গুল ভেঙ্গে দিব, হবিগঞ্জের ভাষা ঢুকাই দিব, কথা বলেন না, এই যুগ না। উলামা।
কেরামরা যারা নির্যাতন করছে, হাতের পাঁচ আঙ্গুল নখগুলো উকড়ে নিয়েছে, ডাস্টবিনের মধ্যে রাখছে, আয়না করে রাখছে, সপ্তাহ সপ্তাহ খাবার দিছে না, নামাজ পড়ার সুযোগ দিছে না। এত বড় জালিম শাসক উলামায়ে কেরামদের নির্যাতন করার কারণে ওই সমস্ত চোর ডাকাত পলায়ন করতে ঠিক কিনা? শিক্ষা এখন যদি এই ধরনের চোর ডাকাত বদমাশ গতিতে শিক্ষা গ্রহণ, তারা তো পালাইবার পথ পাইছে, তোমরা পালাইবার পথ পাইবাই না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এখন যারাই গতিতে যাইবেন সোজা হইয়া চলতে হবে, ইসলাম মতন চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আইন মতন চলতে হবে। কোরআনের আইন মতন চালাইতে যাইয়া প্রয়োজনে আমরা বুকের তাজা রক্ত দিয়ে, আঠারো কোটি মুসলমান প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে আল্লাহ জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? মোহতরম হাজিরিন, আব্দুল ওয়াহিদ ইবনে জয়েদের যখন আকর্ষণ বেড়ে গেল, তখন একদল মানুষের জিদ বেড়ে গেল। আইয়া কয়, হুজুর আপনারে যে গুলামে টেকা দে, স্বর্ণ দে, চুরি কইরা ডাকাতি কইরা সন্ত্রাসী কইরা আইনা দে, নাউজুবিল্লাহ। ভাই আমি তো কথা বলছি, কেউ নাম ধরছি, কোন দলের নাম ধরছি? যদি দইরা তাকে আপনারা বলেন, এখানে লাইভও আছে, নাম ধরছি। সুরে যদি সুর হইতে পারে না, তুই ওয়াজ করতাম কেনে? ডাকাতরে যদি ডাকাত হইতে পারি না, সুর না, আমরা ওয়াজ করতাম কেনে? বেটে গাইলা না, সুন্নির ঘরে সুন্নি, কোন বেটি জ্বলে ফুবের ঘরের বেটে মাতে না, দক্ষিণের ঘরের বেটে টুল্লুক দিলাই, কোন বেটে টুল্লুক দেয় যে চুরি করে? কথা বলেন ঠিক কি না? এখানে কেউ আসননি জ্বলে আসননি? খাও, আমি জবাব দিব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ নাই, ঠিক আছে? আসেন কজন, আমি জবাব দিয়ে যাব ইনশাআল্লাহ। মোহতরম হাজিরিন, আব্দুল ওয়াহিদ ইবনে জয়েদ রহমতুল্লাহ এখন, হ্যাঁ বেটা, আমার তো চুরি কইরা ডাকাতি কইরা সন্ত্রাসী কইরা মাল দে, তোমাদের কোনো প্রমাণ আছে নি? বিলে প্রমাণ আছে। কি প্রমাণ? প্রমাণ হলো দেখবেন রাত্রে বেলা আপনার গোলাম নাই, পরের দিন রাত্রে বেলায় গেছেন গুলামরে দেখতা, দেখা যায় গুলাম রাত্রে গড় নাই। এখন সন্দেহ আইসিনি? কথা বুঝতেছেন তো ভাই? মনোযোগ সহকারে কথা শুনবেন ভাই। যদিও রাত্রে গভীর হয়ে থাকে, আমার এই ওয়াজটা আপনারা জীবনে হয়তো কোনোদিন শুনেন নাই, এটার দ্বারা অনেক উপকার হবে ভাই। শুনেন, এখন সন্দেহ আইসিনি? আপনার ছেলে যদি দশটার সময় রাত্রে বারুইয়া যায়, কলেজ ভার্সিটিতে পড়তাছেন, আর রাত্রে হয় তিনটার সময়, সন্দেহ আইবনি? মারে হইয়া গেছে না, বাপরে হইয়া গেছে না, সন্দেহ আইবনি? হয়তো কোনো দুই নম্বরও গেছে, আর নাইলে চুরিত গেছে, আর নাইলে ডাকাতিত গেছে। আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ রহমতুল্লাহ মনে মনে ভাবলেন, আমার আল্লাহ কিছুদিনের ভিতরে এত বড় সম্পদের মালিক বানায় দিয়েছেন, আহারে এত বড় সম্পদের মালিক হইলাম, কিন্তু আজকে হারাম সম্পদের মালিক হইলাম। আমার গোলাম রে দেখে আমি ভালো রকম ভাবে শাস্তি দিতে হবে। পরের দিন এশারের নামাজ পড়ে গোলাম রে ধরার জন্য অপেক্ষমান। সুর ধরতে হইলে সূর্য সুরের মতন হওয়ার লাগবে নি। এখন পুলিশ বাহিনী যদি হরণ দেওয়া যায় দৌড়িয়া সুর ধরতে পারবো নি? আমার একবার ধরছে কুন্ডুর পার আজমিরি সুরে, সুবহানাল্লাহ, যা আসিল সব তো লইয়া গেছে। ওই আমি দিন কলিমা ফুরিয়া লাইছি, কমে লইব আলহামদুলিল্লাহ। এরপরে মানিয়া ও আবার হুজুর মাফ করে দিছেন নি। আচ্ছা কোন জানি সময় যদি কই মাফ করছি না, এর মধ্যে একলারে চিন্তা লাইছে বাঞ্জা বাঞ্জা সঙ্গে বিদ্যুৎ রাখায়। ওখান যদি কই চিনিও লাইছি তে তো আমার শেষ, আর যদি কই মাফ করতাম না তে তো এমনি শেষ। হোমা কো কিতে পারেন মাফ। মোবাইল আছিল দুইটা, একটা নিচে একটা রইছে, মাটি ফলাই দিছিলাম। মোবাইলটা তুললেই তামার দিলাম ফোন, ভাই তাড়াতাড়ি আও অমুক জায়গাত। এরা কিতা করছে পিপি পিপি ডাকাইয়া এরা রওনা শেষ, আর ধরতে পারছে। তবে আমি আল্লাহর কাছে একটা দোয়া করছি, আল্লাহ এরা যদি এইভাবে ডাকাতি করে, আমার যেভাবে বারোটা বাজছে, আল্লাহ এরারে হেদায়েত করা মেলে নেস্তানাবুদ ধরো। দুই বছরের ভিতরে বিজলি ডাকাতে ক্রস ফায়ার দিয়ে মারছে। আলহামদুলিল্লাহ বলেন। এখন আলহামদুলিল্লাহ আজমিরি নিটান না মনে প্রোগ্রাম করি, এক বিজলি মারার পরে দেখা যায় নিরাই। সুবহানাল্লাহ বলেন। বানিয়াচঙ্গের রোডও ডাকাতি নাই, নবীগঞ্জের রোডও ডাকাতি নাই। আরে কম, আগের তুলনায় কম। আগে প্রতি সপ্তাহ সপ্তাহে ডাকাতি হইত। মহতরম হাজরিন শুনেন, এখন গুলাম রে ধরতে গেছেন সুরের মতন, গভীর রাত হইছে, এমনই দেখুন গুলাম আইছে। এই গুলাম ঘর থেকে বার হইছে, ঘর থেকে বার হইবার সময় দোয়া আসেনি? কোন ভাও দিতুই বা আগে বার হইবার সময়? যে ডাইন ফাও, যে সেও কোন ডাইন ফাও, সেও হো বাম ফাও, কোন ফাও? ডাইন ফাও, বাউ ফাও। বারোইবার সময় কোন ফাও দেওয়ান লাগে? বাম ফাও নি? একমত নি? আল্লাহ দেখছেন নি? এই দেখুন ডাইন। এ মাসলা শুনেন, শুনেন, এ মাসলা কণ্ঠ বাজার জন্য, কণ্ঠ শোনার জন্য ওয়াজ আইছেন না, মাসলা বোঝার জন্য আইছেন, আমল করার জন্য আইছেন, ঠিক কিনা? নবীর সুন্নত ঘর থেকে বের হওয়ার সময় ডাইন হইল উত্তম, আপনার ঘর উত্তম, মসজিদ উত্তম, আপনার ডাইন উত্তম। বারোইবার সময় বাম বাম দিয়ে বারোইবেন, ঢুকবার সময় ডান ভাও দিয়ে ঢুকবেন। কথা বুঝতে পারছেন? সাথে সাথে মসজিদ থেকে বারোইবার সময় দোয়া আছে, ঘর থেকে বারোইবার সময় দোয়া আছে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ঘর থেকে বারোইবার সময় যদি কোনো মানুষ একটা দোয়া আছে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই তাসবিহ হইলা ঘর থেকে বের হয়। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ওই ব্যক্তির ঘরের হেফাজতের জিম্মাদার আল্লাহ, ওই ব্যক্তির সাড়ে তিন হাত বডির হেফাজতের জিম্মাদার আল্লাহ। ফারমুনি ভাই পড়তাম? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন আব্দুল ওয়াহিদ ইবনে জুয়াইদ রহমতুল্লাহ আলাইহি দেখুন ই গুলা ই গুলাম ই দোয়া খান হইরা বার হইছে, ই দোয়া খান পড়তাম নি আমরা? পড়তাম নি? এই ঘটনা হইয়া আমার শেষ চার পাঁচ মিনিটের ভিতরে ইনশাল্লাহ, ঠিক আছে হুজুর? চার পাঁচ মিনিটের ভিতরে ইনশাল্লাহ শেষ করতেছি। আব্দুল ওয়াহিদ ইবনে জুয়াইদ রহমতুল্লাহ আলাইহি যখন দেখুন এখন তো লোকটা দেখা যায় রে আল্লাহওয়ালা নবীর তরিকা মতন বার হইছে, দোয়া ফুইরা বার হইছে, দেখে যায় কয় দুই চার মিনিটের ভিতরে দেখুন একটা গর্ত আছে, গর্তের ভিতরে ঢুকছে, ঢুকতে দুই রাকাত নামাজ পড়ছে, সালাতুল হাজত নামাজ পাঁচশো বার ইন্না লিল্লাহ পড়ছে, পড়ার পরে আল্লাহর দরবার দোয়া করছে, প্রভু তুমি নিশ্চয়ই জানো তোমার অধীনে আল্লাহ আমি আর এক মালিকের অধীনে দিনের বেলায় কাজকর্ম করি, রাত্রের বেলায় কাজকর্ম করতে পারি না, সেই জন্য তাকে একটা করে স্বর্ণ মুদ্রা দিতে হয়। আল্লাহ আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়লাম, দুই রাকাত সালাতুল হাজত নামাজের বিনিময়ে আমাকে স্বর্ণ মুদ্রা দাও, আমাকে স্বর্ণ মুদ্রা দাও। যেই মুহূর্তে দোয়া করেছে দুই রাকাত সালাতুল হাজত নামাজের উসিলায় আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আমি দেখি বিদ্যুতের মতন চমকিয়া আল্লাহর কুদরতি ভাবে হাতের মধ্যে স্বর্ণ মুদ্রা চলে আসছে। আরো জোরে সুবহানাল্লাহ। অভাব দূর হইছে নি? স্বর্ণ আইছে নি? মাতুন না দেখি তিন নামাজ খান পড়তাম নি ভাই। এরপরে শুনেন আব্দুল ওয়াহিদ ইবনে জুয়াইদ রহমতুল্লাহ এখন এখন যদি দেখা দেই শরম পাইমু পাইমুনি, গোলাম চলে যাক, আমি খালকে দেখা দিমু। গোলাম চলে গেছে, পরের দিন সকালবেলায় বার হইছুন, আমার বাড়িতে যাইমু, রাস্তা চিনুন না, কোন দিকে যাইবা বাসাও চিনুন না। মানুষকে জিজ্ঞাসা করলেন, ভাই আমার বাড়ির যেতাম কোন দিকে? মানুষে জিজ্ঞাসা করলো, ভাই তোমার বাড়ি কোন জায়গায়? বাসাও বুঝে না। যখন নাম বলছে তখন তারা নাম শোনার পরে বলছে, চিনতে পারছে, আহারে এখান থেকে আপনার বাড়ি পর্যন্ত যাইতে হলে একশত বছর সময় লাগবে। একশো বছর সময় যাওয়া সম্ভব? হায়াতই নাই একশো বছর। এখন আমি যাইতাম কেমনে? এখন বিলে যাইবাই কেমনে? যদি শিখতে চায় আমল, তাহলে আল্লামা ডক্টর মখলিসুর রহমান সাহেব দামাত বারকাতুহুম উনার কাছে যাও, গেলে পরে মাসলা শিখিয়ে দিবা আর আপনি যাইতে পারবেন। ওই আমাদের এইখানে একজন আল্লাহর ওলি আসেন, ওই আল্লাহর ওলির কাছে যাইবেন, আল্লাহর ওলি আমল বাতাই দিবেন, আমলের দ্বারা আপনি যাইতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। উনি তো আসলে আমার গোলাম, ওই ওই অপেক্ষাবান সারাদিন, রাত্রেবেলা আবার গোলাম আইছে, গোলাম আসার পরে ওই রাত্রেও দেখা যায় দুই রাকাত নামাজ পড়ছে, শেষ করছি, দুই রাকাত নামাজ পড়ছে, দুই রাকাত নামাজ পড়ার পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ছে, পড়ার পরে আল্লাহর দরবারে দোয়া করছে, প্রভু প্রতিদিন আমার দিনের বেলায় কাজকর্ম করি আমার মালিকের অধীনে, রাত্রে বেলায় কাজকর্ম করতে পারি না, সেই জন্য একটা করে স্বর্ণ মুদ্রা দিতে হয়। আল্লাহ আমাকে স্বর্ণ মুদ্রা দাও, আমাকে স্বর্ণ মুদ্রা দাও, দুই রাকাত নামাজ পড়লাম এই উসিলায় আমাকে স্বর্ণ মুদ্রা দাও। আল্লাহর মেহেরবানিতে দেখা যায় ওই দিনও দেখা যায় স্বর্ণ মুদ্রা চলে আসছে। বলেন সুবহানাল্লাহ। স্বর্ণ মুদ্রা নিয়ে যখন গোলাম চলে যাইতেছে, এমনি আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ রহমাতুল্লাহ আলাইহি গোলামরে দর্শন জড়াইয়া আর বলতেছেন, ভাই আমি বুঝতে পারছিলাম না, আসলে তুমি আসলে চোর নাই, ডাকাত নাই, বদমাশ নাই, তুমি হলেন সর্বশ্রেষ্ঠ আল্লাহর ওলি। কথা বলেন ঠিক কিনা? ওই আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ বলেন, আমারে মাফ করে দাও। গোলাম বললেন, ভাই আমি মাফ করে দিব, একটা শর্ত আছে, আমি গোলাম মানুষ, আপনার খরিদা গোলাম, আপনি যদি আমাকে মুক্ত করে দেন তাহলে আমি কি আপনাকে মাফ করে দিব। কারণ মুক্তি যদি করে দেন, আমি রাত্রে বেলা যেভাবে আল্লাহ নামের জিকির করি, দিনের বেলা আল্লাহ নামের জিকির করব। আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ রহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমি যদি দিনের বেলা জিকির করো তোমার খাবার আসবে কোথায় থেকে? ওই সময় ডাক দিয়ে বলতেছেন, জানো না আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ি, আমার হাতে স্বর্ণ মুদ্রা আছে, আমি যখন দিনের বেলায় সালাতুল হাজত নামাজ পড়ে দোয়া করব, দোয়া করতে দেরি হবে, আমার আল্লাহ আমার জন্য খাবার পৌঁছাইতে একটা সেকেন্ড দেরি হবে না। ঠিক আছে, আমি তোমাকে মুক্ত করে দিলাম, আমার বাড়িতে কেমনে পৌঁছতাম?
ওই যে আমি আয়াত পড়ছিলাম ওই স্মরণ করে দিলেন, ও আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ, শুনেছি তুমি নাকি বড় একজন আল্লাহর ওলি, তুমি কি সে আয়াত ভুলে গিয়েছো? আল্লাযিনা ইজা আসাবাতুহুম মুসিবা, যখন আমার মুমিন বান্দা বান্দির মুসিবত এসে যায়, মুসিবতের সময় কি করতে হয়? দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে। আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ রাহমাতুল্লাহি আলাইহি ওযু করলেন, ওযু করার পরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়লেন। দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নামাজের মুসল্লার মধ্যে বইয়া বইয়া পড়লেন। নামাজের মুসল্লার মধ্যে বইয়া বইয়া পড়ার পরে আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ শুনে যে আমার বাড়ি পর্যন্ত যাইতে হলে একশত বছর সময় লাগবে, আমি বড় মুসিবতের মধ্যে পড়ছি। আল্লাহ তুমি নাকি বলেছ আল্লাযিনা ইজা আসাবাতুহুম মুসিবা, যখন আমার মুমিন বান্দা বান্দি মুসিবত এসে যায় তুমি নাকি দুই রাকাত নামাজ পড়লে বিশ্ব নবী বলেছেন তুমি মুসিবত দূর করে দাও। আল্লাহ আমি দুই রাকাত নামাজ পড়লাম, দুই রাকাত নামাজের বিনিময়ে আল্লাহ আমার বাড়িতে পৌঁছায় দাও, আমার বাড়িতে পৌঁছায় দাও। আল্লাহর মেহেরবানিতে দুই রাকাত নামাজ পড়ে যখন দোয়া করছে, দোয়া করতে না করতেই কয়েক মিনিটের ভিতরে একশত বছর রাস্তা অতিক্রম করে আমার আল্লাহ উনার বাড়িতে পৌঁছাইয়া দিয়েছে। এই জন্য আমার আল্লাহ বলেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন আমার মুমিন বান্দা বান্দির মুসিবত এসে যায়, মুসিবতের সময় ভাই কি করবেন? দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, নামাজ পড়িরা নামাজের মুসল্লার মধ্যে বইয়া বইয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কয়েকবার পড়বেন। থানবী রহমতুল্লাহ একজন পাঁচশো বার হইরা দোয়া করলে দোয়া অবশ্যই কবুল হইব, মুসিবত থাকবে না, অভাব থাকবে না, ঋণ থাকবে না, কিস্তি খাওয়ান লাগতো না, সুদি খাওয়া খাওয়ান লাগতো না, আল্লাহ সুখে বানায় দিবেন, অভাব দূর করে দিবেন, অপারেশন লাগতো না, নর্মাল বাচ্চা ভূমিষ্ঠ হবে, বিপদ থাকতো নয়, ছেলের চাকরি হবে। এটা হইল দুনিয়ার বিপদ, দুনিয়ার নেক আশা। আমার সময় শেষ। বিষয় আরো কয়টা রয়েছে? কবর জগৎ রয়েছে নি? বিপদ থেকে বাঁচার জন্য আমল, হাসরের মাঠ বিপদ থেকে বাঁচার জন্য আমল, দুই বিষয় তা হোক। আমার সময় শেষ। আল্লাহ আপনাদের আমাদের সকলের আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরেকজন মানুষের ছয়শো টাকা দিছুন, আল্লাহ সত্তারে কবুল করা মঞ্জুর করো।